স্পেশাল ইন্টেন্সিভ অর্থাৎ এসআইআর নিয়ে নির্বাচন কমিশনারে এত টালবাহানা করছেন কেন? আসল অপরাধী বা ভুয়ো ভোটার ধরার জন্য আসল ভোটার যারা, অ্যাকচুয়ালি যারা ভারতীয় ভোটার, তাদেরকে হয়রানি করছেন কেন? মাঝে মধ্যেই বিভিন্ন রকমের প্রক্রিয়া চালু করছেন আর সাধারণ ভারতীয় নাগরিকদের আপনি হয়রানি করছেন। যারা বিএলও আছে, মোবাইলে অ্যাপসের মাধ্যমে বিভিন্ন ডকুমেন্টস সাবমিট করছে, তারপরও তাদের নাম আবার লিস্টেজ হচ্ছে এবং তাদেরকে ডাকা হচ্ছে। একদিকে বিএলও সাহেবরা হেনস্থার শিকার হচ্ছে, অন্যদিকে সাধারণ মানুষের তারা কিন্তু অতিষ্ঠ হয়ে পড়েছে এই এসআইআর নিয়ে। এসআইআর নিয়ে এতগুলি কথা বলছি কেন? আমি গত 3 তারিখে আমার ভুলের বিষয়টি হচ্ছে যে আমার বাবার নাম 2002 সালে আবুল কাশিম শেখ ছিলেন, এখন কোনো কারণে নামটি ঠিক হয়েছে আবুল কাশেম। এটা এই নামের জন্যে আমাকে কিন্তু আমার নামটা বারবার ডাকা হচ্ছে এবং আমাদের 2-3 ভাইকে আমার কিন্তু বারবার ডাকা হচ্ছে। আমার বলার বিষয়টা হচ্ছে এটা যে আমার বাবার যে আবুল কাশিম যখন ছিলেন তখন যে ইপিক নাম্বার ছিল, এখন আবুল কাশেম হয়েছে, এখনো সেই ইপিক নাম্বারই আছে। তাহলে ইপিক নাম্বার যদি এক থাকে, অবশ্যই এক ব্যক্তি এটা মনে করতে হবে বা জানতে হবে। তাদের যদি কোনো রকমের জানার বিষয় থাকে, তাদের আরো বেশি করে জানার দরকার আছে। কিন্তু আমাদেরকে কেন হয়রানি করছে? আমাদের অ্যাডমিট আছে, আমি গত 3 তারিখে অ্যাডমিট শো করেছি, তারপরও আমাকে ডাকা হয়েছে। কি কারণে ডাকা হয়েছে সেটা আমাকে বিএলও সাহেব ডেকেছে, আমি দেখা করব এবং কি হয় সেটা দেখব। কিন্তু এটা হয়রানি ছাড়া কিছু নয়, এটা আমি মনে করি।